শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি চলে এসেছি উলুবেড়িয়ার রাসমেলা এবং সেই উলুবেড়িয়ার রাসমেলা এসে সেই রাসমেলার ছবিটা, ঠাকুরের ছবিগুলো তোমাদের সামনে আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা।
যখন রাম অযোধ্যা নগরে তার সিংহাসনে বসিলেন, বিমাতা কই সীতা রামায়ণ। পঞ্চবটী বনে গেলে রাম সীতা লক্ষণ ময়া মৃগ পিছু ধায় লক্ষণকে রাখিয়া।
তো বন্ধুরা, আমি রাসমেলার ছবিটা তোমাদের দেখালাম। আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যা সাতটা পঁচিশ, শেষ খেয়া আটটার সময় ছাড়বে উলুবেড়িয়া ফেরিঘাট থেকে এবং তার আগেই আমি ফেরিঘাটে পৌঁছে যাব। এবং তারই একটা এখানে সব ঠাকুরের মন্দিরের ছবিগুলো ঘুরে ঘুরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সামনে একটা সিংহ আছে, কাঁচের সিংহটা, সে একটা ছবি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কাঁচের সিংহ আর মন্দিরের যে চূড়ার যে ছবিটা, সে একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি উলুবেড়িয়ার রাসমেলা এসে। তো বন্ধুরা, আমি পুরো মন্দিরের ছবিটা ঘুরে ঘুরে উলুবেড়িয়ার রাসমেলা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, এখানকার পরিবেশটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। পুরো আমি উলুবেড়িয়া রাসমেলা এসে তার সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আমি একদম মেলার ভেতরে চলে এসেছি, আর এখানে একটা নাগরদোলা বসেছে, তারও একটা ছবি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে। লাইটিংয়ের কাজটা একটা সিসিটিভি নজরদারি ক্যামেরা লেখা আছে।
অসাধারণ একটা পরিবেশ। এটা উলুবেড়িয়া রাসমেলা, নাম করার রাসমেলা। তো সেই ছবিটা দেখে তোমাদের এখানকার ভিড় কেমন হয়েছে সেই একটা ভিড়েরও ছবি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। খুব কম সময়ের মধ্যে আমি বেরিয়ে যাব, সেই টাইমের মধ্যে যতটুকু পারছি তোমাদের সেই ছবিটা আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি তোমাদের মধ্যে সেই ছবিগুলো বানানো। আমি এই দিকে চলে এসেছি ধারের দিকে, এখানে সব খাবারের দোকান আছে এবং কতটা পরিমাণে ভিড় হয়েছে তোমরা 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 ছবি দেখে বুঝতেই পারছো উলুবেড়িয়া রাসমেলায়। তো বন্ধুরা, আমি যতটা পেরেছি কভার করতে পেরেছি। আমার যতদূর চোখ যাচ্ছে মেলার ভেতরে এখানে প্রচণ্ড ভিড় হয়েছে। আমি আমি অন্য একদিন আসবো, অন্য একদিন এসে তোমাদের সবর সবর এসে তাড়াতাড়ি এসে পুরো মেলার ছবিটা আমি তোমার সামনে দেখাবার চেষ্টা করবো। আর কি পরিমাণে চারদিকে কত বড় এরিয়া নিয়ে মেলা উলুবেড়িয়া রাসমেলা, তারও ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। একবার বাচ্চাদের জন্য খেলনার গাড়ি বসেছে, তারও ছবি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে খেলনা বসেছে তোমরা দেখো। আর সেপাশে একটা গাড়ি বসেছে, আর পেপাতেও বাচ্চাদের জন্য খেলনা বসেছে, আর পেপারে বসেছে নাগরদোলা। তো পুরো চারদিকের পরিবেশটা আমি ঘুরে ঘুরে তোমাদের যতটুকু এরিয়া কভার করতে পেরেছি দেখিয়ে দিলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রি।